হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এই যে চলে গেছি আমার ড্রয়িং রুমে। তো এখন কিন্তু আমি ড্রয়িং রুমটা সুন্দর করে আগে গুছিয়ে নেব। সংসারটা এমনও একটা জায়গা, এখানে শরীর যতই খারাপ হোক আর যাই হোক না কেন অবশ্যই কিন্তু সমস্ত কিছুই করতেই হয়। আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, কিন্তু তাও কিন্তু অবশ্যই সংসারের কাজগুলো করতেই হয়। আর অবশ্য সবটাই কিন্তু আমরা ভালোবেসেই করে থাকি, কারণ যতই শরীর খারাপ হোক যদি আমি একটু বসে থাকি আমার নিজের কাছেই কিন্তু ভালো লাগে না। আমার কাছে আগে মনে হয় যে সমস্ত কাজ আমি সুন্দর করে কমপ্লিট করে নেব, তারপরে হয়তো একটু শুয়ে থাকবো বা বসে থাকবো, এটাই আমার কাছে ভালো লাগে। আর একেবারে শুয়ে বসে থাকলে কিন্তু আবার ভালো লাগে না, আর ওভাবে কিন্তু শরীরের অনেক বেশি আরও ক্ষতি হয়। তো অবশ্যই কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা ভালো। আমার সংসারে কিন্তু খুব একটা মানুষজন নেই, আমরাই শুধু তিনজন, তো সেজন্যই কিন্তু গল্প করার কোনো মানুষ নেই। তো এভাবে কিন্তু আমি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি আর এভাবে কিন্তু সংসারের কাজগুলো করি, ভালোবেসেই করি। যতই আমার শরীর খারাপ থাক আর যাই থাক, আমার কিন্তু এই সংসারের কাজগুলো করতে অনেকটাই ভালো লাগে। আর যেহেতু অভ্যাস হয়ে গেছে তো এখন বললামই মানে ভালোই লাগে না যদি একটু শুয়ে বসে থাকি আর যদি কোনো কাজ এদিকে পড়ে থাকে, সেটা আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো শুধু মনে হয় যে আগে আমার কাজটা কমপ্লিট করে নেব, তারপরে হয়তো একটু শুয়ে বসে থাকবো, তো ওটাই আমার কাছে বেশ ভালো লাগে। কারণ আমার কাছে আমার ঘরটা একটা শান্তির জায়গা। তো আমার এই শান্তির নিটটাকে যদি আমি সুন্দর করে পরিপাটি করে না রাখি তাহলে আমার কাছে একেবারেই ভালো লাগে না, আমি কিন্তু শান্তি পাই না। তো সবার আগে চেষ্টা করি সমস্ত কিছু গুছিয়ে নিতে, তাহলে কিন্তু মনের মধ্যে অনেকটাই শান্তি কাজ করে। তো এদিকে কিন্তু আমি ড্রয়িং রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে চলে গেছি রান্নাঘরে। তো এদিকে হাজব্যান্ড কিন্তু সবজি বাজার করে নিয়ে এসেছিল, আর আমাদের কিন্তু গেটের সামনেই বাজার বসে, তো সেজন্য কিন্তু এই যে সকাল সকাল একেবারে টাটকা শাকসবজি নিয়ে এসেছে। আর এই শীতকালে কিন্তু এই টাটকা শাকসবজি দেখেও বেশ ভালো লাগে, আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই নিয়ে এসেছে। তো আমি কিন্তু সমস্ত কিছু তারপরে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে সবজির দাম, তো কি আর করা যাবে, খেতে গেলে তো অবশ্যই নিয়ে আসতেই হয়। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত রয়েছে তাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়, কারণ যে পরিমাণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তো কিছু তো করার নেই, এভাবেই কিন্তু চলতে হবে। একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সবটাই ম্যানেজ হয়েও যায়। তো ওখানে শাকসবজি নিয়ে এসেছিল আর তার সাথে কিন্তু একেবারে মাছটাও নিয়ে এসেছে। তো আমি কিন্তু মাছটা তারপরে ঢেলে নিলাম। তো আজকে কিন্তু কাতলা মাছ নিয়ে এসেছিল। তো এটা কিন্তু কোনো বরফের মাছ না, এটা কিন্তু একেবারে পুকুর থেকে উঠা। তো বলেছিল যে এ একেবারেই ফ্রেশ, তো সেজন্য কিন্তু নিয়ে এসেছে। আর দামটা কিন্তু অনেকটাই নিয়েছিল, এখানে প্রায় 150 টাকার মতো নিয়েছিল। খুব একটা বেশি কিন্তু মাছ ছিল না, অল্পটুকুই ছিল, কিন্তু দামটা অনেকটাই নিয়েছে। বলেছে যে ভালো, তো এই যে ভালো জিনিস খেতে গেলে কিন্তু একটু দামটা বেশি দিতেই হয়, কিছু করার নেই। আর এমনি যে বরফের মাছগুলো খাওয়া হয় সেগুলো কিন্তু শরীরের পক্ষে অনেক বেশি ক্ষতি করে। তো আজকে যেহেতু একটু ফ্রেশ পেয়েছে, তো সেজন্য কিন্তু এই মাছটাই নিয়ে এসেছে। তো আমি কিন্তু মাছটা ভালো করে এদিকে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এই যে এখন ভালো করে কিন্তু হলুদ লবণ মেখে নিচ্ছি। তো আমি কিন্তু বেসিনের মধ্যে কখনোই এই মাছগুলো ধুই না, আমি কিন্তু আমার কলের পাড়ে ভালো করে ধুয়ে নিই। ওখানে কিন্তু আমার অনেকটাই জায়গা আছে, তো সেজন্য আমি কিন্তু কলের পাড়ে ভালো করে ধুয়ে নিই। বেসিনের মধ্যে হয়তো শুধুমাত্র যদি অল্প বাসন থাকে তাহলে শুধু সেগুলো মেজে নেওয়ার চেষ্টা করি, আর যদি অনেক বেশি বাসন হয়ে যায় তখন কিন্তু অবশ্যই কলের পাড়ে নিয়ে যাই, আর সেখানে কিন্তু ভালো মতো পরিষ্কার করতে পারি। কারণ আমার রান্নাঘরটা খুবই ছোট্ট, এখানে যদি আমি এই কাজটা করতে যাই আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো সেজন্যই ছোট ঘরে কিন্তু কাজ করা অনেক বেশি সমস্যার, তো সেজন্য অবশ্যই ফাঁকা জায়গায় কাজ করতে বেশ ভালোই লাগে আমার কাছে। আর এই যে মাছ ধোয়ার কাজটা যদি আমি বেসিনের মধ্যে করি, আমাকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা করতে হবে, যেটা আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো সেজন্য কিন্তু আমি কলের পাড়ে নিয়ে গেছি, সেখানে কিন্তু আমি বসে অনেক ভালো করে মাছটা ধুয়ে নিতে পারি, আমার সেটাই ভালো লাগে। তো এক আপুর আমি ভিডিও দেখেছিলাম, তো আপু বলেছিল যে আমার কোনো বেসিন নেই, আমি বাইরেই সমস্ত কিছু করি। তো সেটার জন্য একটু মনে কষ্ট পেয়েছিল। তো বলছিল যে আমার কোনো বেসিন নেই, যে অনেক আপু অনেক সুন্দর বেসিনে কাজ করে, সমস্ত কিছু ধোয়া কাচার কাজ করে, তো আমি তো করতে পারি না। তো সেই আপুর উদ্দেশ্য করে বলছি, আমাদের কাছে যার কাছে যেটা আছে সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকা ভালো, তাহলে দেখবে জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবে। আমার কাছেও আছে, কিন্তু তাও কিন্তু আমি এখানে কাজ করি না, আমি কিন্তু বেশিরভাগ আমার কলের পাড়েই কাজ করতে বেশি ভালোবাসি, তো সেজন্য কিন্তু সেখানেই করে নিই। তো যার কাছে যেটা আছে সেটাতেই কিন্তু সন্তুষ্ট থাকলে দেখবে জীবনে অনেক বেশি হ্যাপি থাকতে পারবে। কার কাছে কি আছে না আছে সেটা না দেখে নিজের কাছে যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে আমি অনেক বেশি ভালোবাসি। তো সেই আপুকেও বলবো এভাবেই ভালো থেকো, নিজের কাছে যেটা আছে সেটাতেই সন্তুষ্ট থাকো, দেখবে অনেক বেশি শান্তি লাগে। তো যাই হোক, ওদিকে কিছু চিড়ে ভেজে নিয়েছিলাম গুড় দিয়ে, যেটা আমার আবিরের অনেক বেশি পছন্দের। তো সেই গুড় দিয়ে কিন্তু চিড়েগুলো ভেজে রেখেছিলাম, তো সেটা কিন্তু তারপরে আমি বয়ামের মধ্যে ভরে রেখে দিলাম। আর আমার আবির কিন্তু ওগুলো খেতে অনেক বেশি ভালোবাসে, তো ওর জন্যই শুধু করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি মাছটা ভাজতে দিয়েছি। তো এই যে একটা কাজের পাশাপাশি আমি আরেকটা কাজ করে নিচ্ছি। এভাবে কাজগুলো করলে কি হয়, অনেক তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়। আর এখন কিন্তু দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, কখন যে দিনটা শেষ হয়ে যায় বলাই যায় না।
কাজ করতে করতে যে কখন শেষ হয়, তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করা উচিত, তাহলে কিন্তু নিজের জন্য কিছুটা হলেও সময় বের করা যায়। তো এদিকে কিছু ফল নিয়ে এসেছিল, যখন সবজি বাজার করে এনেছিল তখন কিন্তু একসাথে ফলগুলো নিয়ে এসেছে। তো এখন কিন্তু আমি এই যে ফলগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখানে আপেল, তার সাথে ডালিম, তো এগুলোই কিন্তু নিয়ে এসেছে। আর ডালিমগুলো কি বলবো, এত পরিমাণে বড় ছিল, এই যে তিনটা কিন্তু অনেক বড় ছিল, এখানে একটাই কিন্তু হাফ কিলো করেছিল, একটা ডালিম কিন্তু হাফ কিলো করেছিল, অনেকটাই বড় ছিল। তো আমি তারপরে কিন্তু গুছিয়ে রেখে দিলাম। তো এদিকে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি মাছটাও ভাজতে দিয়েছিলাম। তো এই যে একটা কাজের পাশাপাশি আমি আরেকটা কাজ করতে অনেক ভালোবাসি, তাহলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু বুদ্ধি না খাটালে কিন্তু হয় না, কারণ দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, দেখতে দেখতে কখন যে দিনটা শেষ হয়ে যায় বলাই যায় না। তো আমি কিন্তু এদিকে মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু এখন এই যে আলুটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো আলুটা ভেজে নেওয়ার পরে কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো মাছের যে মশলা হয় খুবই সিম্পল, তো সেগুলো কিন্তু দিয়েছি, পেস্ট করে নিয়েছিলাম। তো ভালো করে তারপরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, কষিয়ে কিন্তু পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। খুবই সিম্পলভাবে কিন্তু আমি রান্নাটা করার চেষ্টা করি, আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই রান্না করার চেষ্টা করি। আর তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই যে এই পাশে চুলায় তারপরে কিন্তু আমি এখানে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়া বলতে এগুলাকে মাছ বড়ি বলে, তো সেটাই কিন্তু নিয়ে এসেছে মাছের ঝোলে দেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড তো খেতে এগুলো অনেক বেশি ভালোবাসে, আর যেহেতু আজকে এই মাছগুলো নিয়ে এসেছে অনেকটাই দাম দিয়ে, তো সেজন্য কিন্তু নিয়ে এসেছে। তো বলেছে আজকে ভালো করে রান্নাটা করতে। তো ওই পাশে কিন্তু আমি এই যে ডালের বড়াগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু আমি তারপরে মাছের ঝোলে দিয়ে দিয়েছিলাম। আর এই যে কিছু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতার তরকারি খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, শীতকালে দেখবে ধনিয়া পাতার তরকারি অনেক বেশি টেস্টি হয়। তো অনেকের কাছে ধনিয়া পাতাটা হয়তো ভালো নাও লাগতে পারে, তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, তো সেজন্যই বললাম। তো এখানে কিছু ধনিয়া পাতা এখানে ছিল, তো ভাবলাম যে এইভাবে রেখে দিই। আর এইভাবে ধনিয়া পাতাগুলো রেখে দিলে কিন্তু অনেক বেশি ভালো থাকে, আর এমনি রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর এভাবে এই যে একটু পানি দিয়ে তারপরে কিন্তু আমি কাপের মধ্যে রেখে দিয়েছি, ওভাবে কিন্তু অনেক দিন ভালোই থাকে। তো তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু আমার এদিকে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। তো খুব একটা রান্না করিনি, এই যে একটা রান্নাই করেছি। তো নামিয়ে নেওয়ার পরে এই যে ভাবলাম যে ফ্রেশ আপেল আর তার সাথে বেদানা নিয়ে এসেছে, তো ভাবলাম যে একটু কেটে নিই আর একটু খেয়ে নিই, আর একটু খিদেও পেয়ে গেছিলো। তো তারপরে কিন্তু এই যে এখানে আপেল তার সাথে একটু বেদানা কেটে নিয়েছিলাম, তো সেগুলো কিন্তু এখন বসে বসে খাচ্ছিলাম। তো তারপরে চলে গেছি একেবারে সন্ধ্যার দিকে, তো একটু দোকানে গেছিলাম। তো এই যে একটা ড্রেসিং টেবিল নেব, তো সেজন্য কিন্তু দেখতে গেছিলাম। আর তার সাথে একটা আলনা নেব, কারণ আমাদের উপরের রুমগুলোতে কিন্তু এখনই কোনো জিনিস কেনা হয়নি, শুধুমাত্র রুমগুলোই কমপ্লিট হয়েছে।
তো সেজন্য একটু দেখতে গেছিলাম, কারণ একটা ড্রেসিং টেবিল আর তার সাথে আলমারি আর আলনা, তো সমস্ত কিছু নিতে হবে একটা একটা করে। তো সেজন্য একটু দেখতে গেছিলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।